ওকে, তো অলরাইট গাইস, দেখো চলে এসেছি, ঠিক আছে, দোকানে চলে এসেছি, ঠিক আছে। এবার বেশ কিছুটা কাজ করব, করে তারপর দেখাবো। আপাতত ঝাঁট দিয়ে ধূপটা দিয়ে দিই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। বাড়ি চলে এসেছি, ঠিক আছে। বিকিকে বলছি চান করে দেবো, হাই যে পালিয়ে গেছে, ঠিক আছে। উকি মেরে মেরে দেখবে, দেখো ওই চলাই, চান করে দেবো, চলাই। দেখো ছাদে দৌড়বে, দেখো চলাই, দাঁড়া, চলাই, চান করে দেবো, চলাই। দৌড়ছিস কেন? চলে না, চান করতে হবে তো, চলে, গন্ধ বেরোচ্ছে গা থেকে, চলে চলে চলে, হাও কি, চলে চলে। হ্যাঁ খা, এনে খা, এনে হাত খা, খা। তো আজকে আমরা খেলতে চলেছি রাউন্ড আপ চ্যালেঞ্জ, যার প্রথম রাউন্ড হচ্ছে যে কালার প্রেডিকশন। কাদেরকে নিয়ে খেলবো? এদেরকে নিয়ে। রেডি? হলুদ, কালো, সাদা, হলুদ, গোলাপি, হলুদ, কালো, সাদা। হ্যাঁ, দুজনেই আউট।
হাত দিয়ে দল ফেললে আবার ঘুরিয়ে প্রথম থেকে।
হাত দিয়ে পেন ধরবে নি, বোতল ধর, বোতল ধর, দুটো হাত দিয়ে ধরে রাখ।
সুন্দর হচ্ছে বোতল এটা।
আবার চলে যাও তুমি, আবার চলে যাও।
হ্যাঁ আবার হিরো, আবার যাও, গোলালেই তুমি ফার্স্ট, গোলাতে পারলেই।
ও
ফাইনাল রাউন্ড চলছে।
বাবাই হইয়ে না, নাম বলো, নাম বলো। হাততালি, হাততালি, হাততালি।
হাতগুলো নেই, ক্যামেরাটা ধর না।
চলো এবার পরের রাউন্ডটা হয়ে যাক।
পরে কি আছে?
সবে দুটো হয়েছে।
হাওয়া দিয়ে, হাওয়া দিয়ে এইসব হাওয়া দিচ্ছে।
হাওয়া কমেছে? চল ঘর কর, ঘর কর, ঘর কর। বেলুনটা নিয়ে নে, এবার বেলুনটা নিয়ে নে।
আর কি আছে বল?
হ্যাঁ, হাওয়াটা লাস্টে হোক।
হাতের লাস্টে আরো হাতের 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 হাত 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 পিকচার নিয়ে আই.
আর পেনগুলো লাও
ওই কাউ এগুলো টানবি নি, পিকচার আটকাবো, পিকচার আটকাবো,
সবে দুটো হলো তাই তো?
বাবু, সেইগুলো।
পিকচার আটকাবো, পিকচার আটকাবো।
নে এইরকম না, ওই পিকচার আটকালে হবে নি, চেঞ্জ করে করে দেবো, আটকাতে হবে নি, রেখে দে, পর পর চেঞ্জ করবো, একই থাকলে হয়ে যাবে।
আরে এমনি রাখ।
বাবু ওরকম নয়,
আরে ভাই এমন রে, এমন।
আটকাস না,
আমি করে দিচ্ছি সোজা কথা।
সব ছেড়ে দাও,
ওই আমার জানি।
হাত তুলবে
চেঞ্জ করবো। হ্যাঁ, এই সাইড থেকে করবে, সাইড থেকে।
নে।
এই দেখ, এইরকম সাইডে দাঁড়াবে, সামনে থেকে আমি ভিডিও করবো, ঠিক আছে? ম্যাচিং চ্যালেঞ্জ, ঠিক আছে? এই যে হাত হলে হাত, এই যে গোল হলে গোল, আবার হাত হলে হাত গোল, যা থাকবে সেটা ম্যাচিং করতে হবে তোমাদেরকে, ঠিক আছে? চলো স্টার্ট। আউট, পরের জন্য চলো। আউট, সরে এসো, সামনে সরে এসো, পরের জন। নেক্সট।
বাহ, হাততালি, পরের জন।
First first first.
বাহ, হয়েছে। তারপর
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এত দাঁড়ালে হবে নি, আউট আউট, দাঁড়ালে হবে। পরের জন, পরের জন স্টার্ট, চলো। আউট আউট, পরের জন, পরের জন, চলো চলো। বাহ, তারপরের জন। ও তো দেখো আমাদের সবাইকে নিয়ে এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। এরপর আসবে আমাদের পরের রাউন্ড, চলো। গাইস দেখো দোকানে বসে আছি, আর বাবাই দেখো কোথায় বসে আছে, ছেড়ে পড়ে যাবি রে ওইটা। চেয়ারটা ঢুকে নে না। তো দেখো এই যে, আর এই যে দেখো, ওহো আমাদের লাভ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হচ্ছে, ঠিক আছে। তো চলো দেখো আমরা একটু কাজ টাজ করছি, ঠিক আছে। এই যে কাজ টাজ গুছাচ্ছি, কাজ টাজ গুছিয়ে নিই, তারপর একটু মেলা দেখতে যাবো দুজনে।
কাজ করবে গেলে কি করবে? এক্ষুনি পড়ে যাবে।
চলো কাজ সেরে গাইস দেখো এবার বেরোবো, ঠিক আছে।
ওখানে কার রেখেছে যাতে ইনকে
এই যে বাবা কুরকুরে ফুরকুরে গুলো ঢুকিয়ে দিল। তো চলো এবার বেরোনো যাক, ঠিক আছে। আমরা বাড়ি যাবো না, আমরা 10টা পেরিয়ে গেছে, তাও বাড়ি যাচ্ছি না, একটু ঘুরতে যাবো। আর এই দেখো বাবাই জার্সি পেয়েছে আজকে খেলায়, ঠিক আছে। ফুটবলে সেভ দিয়ে জার্সি পেয়ে গেছে, ঠিক আছে। এই দেখো
জুবিনটা
জার্সি পেয়েছে। তো চলো আপাতত বেরোনো যাক, আমরা এখান থেকে একটু বেরোবো, বেরিয়ে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। একটু মেলার দিকে যাব, মেলা হচ্ছে আমাদের ওইখানে। চলো তোমাদেরকে,
ফ্ল্যাট বিল্ডিং, যেটা আগে ভুতিয়া ঘর নামে পরিচিত ছিল।
হ্যাঁ চলো তোমাদেরকে মেলায় গিয়ে একটু ঘুরিয়ে দেখাই। চলো
কি নাকি?
কি লাইট দিচ্ছে রে ভাই। বাবাই আমাদের পাপড়ি চাট খেতে ব্যস্ত। গাইস দেখো শেষমেশ এদের সাথেও দেখা, ঠিক আছে। এরা বলছে বেলুন পাঠাবো।
হাম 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 হাম।
গাইস দেখা যাক কে কটা বেলুন পাঠায়, ঠিক আছে।
কে পয়সা দেবে?
পয়সা তো সৌরভ দিবে।
কি বেলুন জানিস? হ্যাঁ, এই বেলুনগুলো কি বেলুন জানিস?
আরে লাগলে ফেটে যাবে, তুই নে না।
না,
Guys first shot,
এগুলো হচ্ছে কন্ডম, কন্ডম।
ফার্স্ট শট, দাঁড়াও,
ঘুষ। কোনটাকে দাগ করেছিস বল, নামটা বল। কমলা, লাল, সবুজ।
মারলেই হবে, নে না তুই মার না।
ফাঁকা মাটা করলে লাভ নেই।
কই
কাকা তাড়াহুড়ো করছো কেন তুমি? দাঁড়াও না একটু, কেউ নেই তো। কাকা আমার প্রচুর তাড়া।
সব কটা এই রকম দিকে লাগাতে হবে।
এ ফাটছে।
এই তো হাতালি।
হ্যাঁ,
ও বাবা কালার বলে মারতে হবে। এই ফাটে লরি যা।
পারছে নি কেন রে? প্রত্যেকটাতে ফাটাতে হবে তো। তুই দুটো মেরে নে।
ও আমার দ্বারা হবে না।
এই তো।
সব আমি কার 90 চালাই, এই আমাদের AWM লাগবে।
তিনটে ফাটিয়েছে ছেলে আমাদের।
ফাটা দিচ্ছি, তিনটে ফাটিয়েছি।
ওকে, তো বাড়ি চলে এসেছি, ঠিক আছে, ঘুরে ঘুরে। আর এই যে রাতের ডিনার রুটি, আচ্ছা কি আলু কুমড়োর তরকারি মনে হচ্ছে। আর এই যে মুড়ি টুড়ি খাবো, চানাচুর ফানাচুর রাখা আছে। আর বিকি মনে হয় পাত্তা দেবেনি, মানে শুয়ে পড়েছে অলরেডি, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নি। এ বিকি আসবি? আসবেন, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে। ওকে, তো দেখো রুমে চলে এসেছি, ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেল দেখলে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন দেখো দোকান, খেলাধুলা, আবার দোকান, আবার দেখো মানে মেলার ওইখানে গেলাম। তো আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিও নিয়ে। Tata, good night.